Hundred percent guarantee দিয়ে বলছি, তোমরা একদমই ঠিক শুনছো, পুরো একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলছি। আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা যদি তোমরা ট্রাই করো, জাস্ট ওয়ান উইকের মধ্যে তোমরা নিজেরাই result বুঝতে পারবে। স্কিন আগে কি ছিল, এখন কেমন হয়ে গেছে, অনেক, অন্তত এক থেকে দুই শেড তো ব্রাইট হবে জাস্ট ওয়ান উইকে। তো সবার ফার্স্টে যেটা লাগছে সেটা হচ্ছে পটেটো, মানে আলু। আলুর যে এতটা গুণ সেটা তো আমি এই একটা ভিডিওতে বলে শেষ করতে পারবো না, আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আমি আমার তরফ থেকে কিছু এক্সপ্লেন করছি, নাহলে তোমরাই বা কেন এই রেমেডিটা ইউজ করবে বলো। তো আলুর যে ভেতরের প্রপার্টিটা রয়েছে সেটা কিন্তু আমাদের স্কিন হোয়াইটনিং, স্কিন ব্লিচিংয়ের জন্য ভীষণ উপকারী। তো এটা গেল আলুর ভেতরের কাজ। এছাড়াও তো আরও বিভিন্নভাবে স্কিনকে হেল্প করে, সেগুলো আমি নাই বা বললাম। এখন আমাদের মেন মোটিভ হলো স্কিন হোয়াইটনিং করা, ব্রাইটনিং করা। তো সেই দুটো কারণ আমি বলে দিলাম। আর আজকের যে রেমেডিটা বানাবো, আমি কিন্তু এই আলুর খোসাগুলো ফেলবো না, আলুর খোসাও কিন্তু এর মধ্যে লাগবে। আলুর খোসা আমাদের জেদি থেকে জেদি যে ডার্ক স্পটগুলো রয়েছে, আমার দেখো স্কিনে একটা ডার্ক স্পট রয়েছে, আমি গত দুদিন ধরে ইউজ করা শুরু করেছি, অন্তত একটা সপ্তাহ তো লাগবে না কোনো একটা ডার্ক স্পট যেতে। তো এই আলুর খোসা কিন্তু ডার্ক স্পট দূর করতে মারাত্মক রকমের হেল্প করে। আগে যখন আমার ব্রণ হতো আমি কি করতাম, মেডিসিন শপে চলে যেতাম, ওরা আমাকে কোনো ক্রিম সাজেস্ট করতো, আমি সেটা ইউজ করতাম। হ্যাঁ, আমি বলবো না হেল্প পাইনি, আমি অবশ্যই আমার স্কিন ব্রাইটনিং হয়েছে, আমার ডার্ক স্পট গেছে, বাট আমি পরে বুঝলাম এটা আমার স্কিনকে কতটা বেশি ক্ষতি করছে। সবসময় এটা মাথায় রাখবে, মেডিসিন শপে যেসব হোয়াইটনিং ক্রিমগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু আমাদের স্কিনের চামড়া পাতলা করে দেয়, তার জন্যই আমাদের স্কিন ব্রাইট লাগে। এটা কিন্তু সীমিত টাইমের জন্য তোমাকে হেল্প করলেও সারা জীবনের জন্য তোমার স্কিনটাকে নষ্ট করে দিচ্ছে। তো আমি সাজেস্ট করবো ওসব ঝামেলা থেকে একদমই দূরে থাকো, হোমমেড রেমেডি ইউজ করো। হ্যাঁ, একটা সপ্তাহ লাগবে result পেতে, বাট এটা সেফ, স্কিনে তোমার কোনো বাজে এফেক্ট করবে না। তো চলো সেকেন্ড যে আমাদের জিনিস লাগবে সেটা হচ্ছে লেবু। আমি এখানে কমলা লেবু নিয়েছি, তোমরা চাইলে মৌসুমি লেবু নিতে পারো। আমরা যে লেবু খাই আর কি, পাতি লেবু, ওটা আমি খুব একটা বেশি সাজেস্ট করছি না, কেন ওটা খুব বেশি মানে স্ট্রং। অনেক সময় কি হয়, অনেক স্কিনে ওটা শ্যুট করে না, ইচিং হয়, র্যাশেস বেরিয়ে যায়। তাই আমি বলবো তোমরা চাইলে সেন্সিটিভ স্কিন যাদের রয়েছে তারা পাতি লেবু একদম স্কিপ করো, তারা চাইলে মৌসুমি লেবু, কমলা লেবু এসব ইউজ করতে পারো। আর লেবুর রসের উপকারিতা হচ্ছে আমাদের স্কিন মারাত্মক ব্রাইট করে আর ডার্ক স্পট তো নিমিষে গায়েব করে দেয়। থার্ড যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে, আমি তোমাদের অনেক কটা অপশান দেবো, তোমরা যে কোনো একটা নিতে পারো। কর্নফ্লাওয়ার, বেসন, আটা বা ময়দা, এই চারটের মধ্যে যে কোনো একটা নিলেই হবে। আমি আমার কাছে যদি জিজ্ঞেস করো, আমি সাজেস্ট করব কর্নফ্লাওয়ার বা বেসনটা নেওয়ার, কারণ এই দুটো কী করে তোমাকে বেশি তাড়াতাড়ি result পেতে সাহায্য করবে। তো আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, মানে ভুট্টার গুঁড়ো। তো মাত্র এই তিনটে জিনিসই লাগছে, কিন্তু তার আগে কিন্তু তোমাদের স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি সকালে যেহেতু পিল অফ করেছিলাম তাই আমি এখন কিচ্ছু করছি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি সকালবেলা কিভাবে আমার স্কিনটাকে রেডি করেছিলাম এই রেমেডির জন্য। তো তোমরা দেখে নাও।
সবার প্রথমে আমি উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিলাম, কারণ কি পিল অফ মাস্ক ইউজ করার আগে পোর্সগুলো কিন্তু ওপেন করা খুব প্রয়োজন। তাই মাস্ক ইউজ করার আগে উষ্ণ গরম জলে মুখ ধুয়ে নেবে, একদম হালকা উষ্ণ গরম জল বা কোনো কিছু ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে নেবে, মানে উষ্ণ গরম জলে কাপড়টা চুবিয়ে সেটা দিয়ে মুখটা মুছে নেবে, তাহলেও পোর্স ওপেন হয়ে যায়। তারপরে হেয়ারব্যান্ড দিয়ে আমি চুলটাকে ভালো করে বেঁধে নিয়েছি, আর এখন আমি অ্যাপ্লাই করছি পিল অফ মাস্ক। তো দেখেই নিলে আমি কিভাবে স্কিন রেডি করেছিলাম। আর পিল অফ করে নেওয়ার উপকারিতা হচ্ছে আমাদের সকলের স্কিনেই কম বেশি পোর্স থাকে, সেই পোর্সে যত ময়লা থাকে সেগুলো বার করে নেয়, যাতে আমাদের স্কিন এই রেমেডিটাকে ভালো করে অবজার্ভ করতে পারে। স্কিন একদম ক্লিন থাকলে কিন্তু রেমেডি তাড়াতাড়ি বেশি অবজার্ভ করে, তাড়াতাড়ি result পেতে সাহায্য করে। তো চলো আর বেশি কথা না বলে এবার রেমেডিতে যাওয়া যাক। তো সবার ফার্স্টে আমি এখানে আলুটা গ্রেট করে নিচ্ছি। আর একটা কথা মাথায় রেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে খোসা কেউ ছাড়িও না, খোসা সমেত গ্রেট করতে হবে। এখানে আমি আলুর রস নিয়ে নিয়েছি। আমি এখানে স্পুন দিয়ে মাপছি না, কারণ আমার আন্দাজ হয়ে গেছে আমি একটা আলু নিয়েছি, সেহেতু আমি লেবুর কিউব যেটা নেব সেটা হচ্ছে দুটো। এখন আমি লেবুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অনেক সময় আমরা কিন্তু এই লেবুর খোসা ফেলে দিই, কিন্তু লেবুর খোসা কিন্তু স্কিনের জন্য মারাত্মক উপকারী। তাই আজকে কিন্তু আমি এই লেবুর খোসা ফেলবো না, লেবুর খোসাটাকে শুকিয়ে নেব, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই লেবুর খোসার গুঁড়ো কিন্তু স্টোর করে রাখা যায়, তোমরা যখন খুশি গোলাপ জলের সাথে এটাকে ইউজ করতে পারো, খুব ভালো গ্লো দেয় একটা ফেসে। এখন এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্স করলেই কিন্তু আমাদের মাস্ক রেডি। তারপরে ভালো করে ক্লিন ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। দেন টোয়েন্টি ফাইভ থেকে থার্টি মিনিটসের মতন স্কিনে রেখে দিতে হবে। এটা দেখবে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু একদম শুকিয়ে যাবে, প্রপার শুকিয়ে যাবে। কিন্তু তখন কিন্তু ভাববে না যে শুকিয়ে গেছে বলেই আমি তুলে দেবো।
তোমাকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট কিন্তু রাখতেই হবে। আর আমি এখন দেখতেই পাচ্ছ চলে এসেছি পুরো ভূত হয়ে। এবার আমি একটা ভেজা রুমাল দিয়ে এটাকে তুলে ফেলবো। তিরিশ মিনিট রেখেছিলাম এটা আমি ফেসে, এবার আমি ভেজা রুমাল দিয়ে হালকা করে মুছে ফেলবো। আর পুরোটাই তোমাদের দেখাবো উইদাউট কাট ভিডিও আমি আজকে দেখাবো, মানে আমি নিজেও দেখবো আর তোমাদেরও দেখাবো যে কীরকম result দিয়েছে। আর সত্যি কথা বলতে আমি যেমন অবাক হয়েছি, আশা করি তোমরাও অবাক হবে, কারণ কি ভিডিও শুরুতে তোমরা দেখেছো আমার মুখ কতটা ডাল ছিল, আর তিরিশ মিনিট পর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আগের যে ডালনেসটা ছিল সেটা একদমই ফেসে নেই। আরও আমি পুরোটা ফেস মাস্কটা তুলি, তোমরা আরও বুঝতে পারবে যে কতটা স্কিনটা চেঞ্জ লাগছে। আমি হাফ ফেস মাস্ক তুলেছি, আমি কিন্তু এখনই ফেসের পুরো চেঞ্জেস বুঝতে পারছি। তোমরাও কিন্তু সত্যি সত্যি কমেন্ট করবে, কেউ কিন্তু ফেক কমেন্ট করো না যে না চেঞ্জ লাগছে না। সত্যি তোমরাও বলবে চেঞ্জ লাগছে তো। আগের কালারটা দেখো আমার ফেসের আর এখনের কালারটা দেখো, অনেকটা আলাদা লাগছে। তোমাদেরও যদি সত্যিই আলাদা লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরাও রেমেডিটা ট্রাই করো। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন ট্রাই করো, আশা করি তোমরাও অনেক ভালো result পাবে। আর যদি চাও তোমরা এভরি ডেও ইউজ করতে পারো, এটা কিন্তু কোনো ক্ষতি করবে না। আমার স্কিনটা প্রচণ্ড সফট লাগছে, আমার মনে হচ্ছে আমি আমার স্কিনটাই ধরে বসে থাকি। তোমরা জাস্ট দেখতে পাচ্ছ কেমন একটা ন্যাচারালি গ্লো দিচ্ছে, স্কিনটা হাইড্রেট লাগছে। বাট একটা জিনিস বলবো, ফেস মাস্কটাতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ছিল সেহেতু স্কিনটা কিন্তু একটু ড্রাই লাগতে পারে, তার জন্য তোমরা মুখটা কিন্তু ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। আর হ্যাঁ, আমি এখন বলছি তোমাদের আগে কমেন্ট করতে হবে না, তোমরা আগে একটা সপ্তাহ এই মাস্কটা অ্যাপ্লাই করে দেখো, সিরিয়াসলি আমি বলছি result তো পাবেই। আর সেদিন কমেন্ট করেও আমাকে আসল রিভিউটা দেবে। আর হ্যাঁ, এরকম আরও অনেক স্কিন রিলেটেড ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশের বেল আইকন বাটনটা কিন্তু অন করে রাখতে হবে, তাহলে আমি যে কোনোই ভিডিও ছাড়ি না কেন সবার ফার্স্টে তোমার মোবাইলে পৌঁছে যাবে। তো আজকের মতন আমি এই ভিডিও থেকে বিদায় নিই, টাটা, ভালো থেকো সবাই।